সতর্কতামূলক দুই মিনিট পরে ইফতার করলে সিয়ামের কি কোনো ক্ষতি হবে শুক্রিয়া ঝাজা কমল্লা খাঁর অতীব জরুরি জিজ্ঞাসা দুই মিনিট দেরি করছি সতর্কতামূলক আমার কি সিয়ামের কোনো ক্ষতি হবে যে হবে তিনটে হাদিসের বিরোধিতা করা হবে এক রাসূল সাল্সলাম বলেছেন আমার উম্মাদ অতদিন কল্যাণে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে দুই আল্লাহ আল্লাহতালা বলেন আমার সবচেয়ে প্রিয় বান্দা হই যে তাড়াতাড়ি ইফতার করে তিন তোমরা তাড়াতাড়ি ইফতার করো দেরি করে ইফতার করা ইহুদি খ্রিস্টানের লক্ষণ দুই মিনিট এক মিনিট সতর্কতামূলক দেরি করা ইহুদিদের লক্ষণ শুনে রাখুন মনে রাখবেন বাংলাদেশের মাটিতে ইফতারির যত লিফলেট বিজ্ঞাপন ইস্তেহার পেপার পত্রিকা বের হয়েছে ওর সবচেয়ে যেটা তাড়াতাড়ি করা হয়েছে তার এক মিনিট আগে করবেন আপনি